আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে ইয়াজুজ মাজুজ সম্পর্কে আপনাদের জানাবো। ইয়াজুজ মাজুজ কারা, ইয়াজুজ মাজুজ কখন আসবে, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে এসে কি করবে। হযরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করার পর পৃথিবী যখন মোটামুটি স্বস্তিতে ফিরে আসবে, ঠিক তখন ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসবে। আমরা প্রায় সবাই নিশ্চিত যে একদিন কিয়ামত হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ইসলামের দৃষ্টিতে কিয়ামতের অনেকগুলো আলামত আছে, তার মধ্যে ইয়াজুজ মাজুজের আগমন অন্যতম। কিন্তু আমাদের অনেকেরই ইয়াজুজ মাজুজ সম্পর্কে কোনো ধারণাই নেই। ইয়াজুজ মাজুজ হলো একটা খুবই উচ্ছৃঙ্খল প্রজাতির আদম সন্তানের মানব গোষ্ঠী, যারা সমগ্র পৃথিবীতে একসময় বিপর্যয় সৃষ্টি করেছিল। এই জাতিগোষ্ঠী সুপ্রাচীনকাল থেকেই তাদের পার্শ্ববর্তী অঞ্চলের ওপর হামলা করে লুটতরাজ চালাতো। মনে করা হয় এরা নূহ আলাইহিসসালামের তৃতীয় সন্তান ইয়াফিজের বংশধর। খ্রিস্টানদের ধর্মগ্রন্থে এদের উল্লেখ আছে গগ ও ম্যাগগ নামে। এরা হিংস্র জাতি, এরা সংখ্যায় অগণিত। হত্যা, ডাকাতি, অরাজকতা, লুট, দুর্নীতি, ধর্ষণের মতো পাপ তাদের কাছে অস্বাভাবিক নয়। এদের মূল লক্ষ্য পৃথিবীকে গ্রাস করে নেওয়া। তো এবার চলুন মূল আলোচনায় যাওয়া যাক। জুলকারনাইন অত্যন্ত ন্যায়পরায়ণ একজন রাজা ছিলেন। তিনি একমাত্র আল্লাহর উপাসনা করতেন। পৃথিবীর শ্রেষ্ঠ শাসকদের মধ্যে তিনি ছিলেন একজন। আল্লাহ তাকে এত এত ক্ষমতা দিয়েছিলেন যে তার রাজত্ব ছিল প্রায় পুরো পৃথিবী জুড়ে। জুলকারনাইন অত্যন্ত ন্যায়পরায়ণ কঠোর রাজা ছিলেন। আল্লাহ যেভাবে যে আইন দিয়েছিলেন তার সময়ে তিনি কঠোরভাবে তা প্রণয়ন করতেন। তার নিয়ম ছিল এইটা যে, যে ভালো কাজ করবে আমি তাকে বিশাল পুরস্কার দেব, যে খারাপ কাজ করবে, দুর্নীতি করবে, আমি তাকে শাস্তি দিব। আমি তো দিবই এই পৃথিবীতে, আর শেষ বিচারের জন্য আল্লাহ তো আসেনি। আমি ভালোর ভালো, মন্দের জম। বিশ্ব ভ্রমণকালে বাদশাহ জুলকারনাইন দুইটি পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছেছিলেন। তখন তিনি সেখানে এক জাতিকে পেলেন যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন। তিনি বললেন, আমার পালনকর্তা আমাকে যে সামর্থ্য দিয়েছেন তাই যথেষ্ট। অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মধ্যে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। তোমরা আমাকে লোহার পাত এনে দাও।
অবশেষে যখন পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল, তখন তিনি বললেন, তোমরা হাঁপড়ে দম দিতে থাকো। অবশেষে যখন তা আগুনে পরিণত হলো, তখন তিনি বললেন, তোমরা গলিত তামা নিয়ে আসো, আমি তা এর ওপর ঢেলে দিই। অতঃপর ইয়াজুজ ও মাজুজ তার ওপর আহরণ করতে পারল না এবং তা ভেদ করতেও সক্ষম হল না। জুলকারনাইন বললেন, এটা আমার পালনকর্তার অনুগ্রহ। যখন আমার পালনকর্তার প্রতিশ্রুত সময় আসবে, তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দিবেন এবং আমার পালনকর্তার প্রতিশ্রুতি সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় ইয়াজুজ মাজুজ প্রতিদিন সুড়ঙ্গপথ খনন করতে থাকে। এমনকি যখন তারা সূর্যের আলোকরশ্মি দেখার মতো অবস্থায় পৌঁছে যায়, তখন তাদের নেতা বলে, তোমরা ফিরে চলো, আগামীকাল এসে আমরা খনন কাজ শেষ করব। অতঃপর আল্লাহ তাআলা রাতের মধ্যেই সেই প্রাচীরকে আগের চেয়ে মজবুত অবস্থায় ফিরিয়ে দেন। যখন তাদের আবির্ভাবের সময় হবে এবং আল্লাহ তাআলা তাদেরকে মানবকুলের মধ্যে পাঠাতে চাইবেন, তখন তারা খনন কাজ করতে থাকবে। শেষে যখন তারা সূর্যরশ্মি দেখার মতো অবস্থায় পৌঁছবে, তখন তাদের নেতা বলবে, এবার ফিরে চলো, ইনশাআল্লাহ আগামীকাল অবশিষ্ট খনন কাজ সম্পন্ন করব। এইবার তারা ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করবে। সেদিন তারা ফিরে যাবে এবং প্রাচীর তাদের রেখে যাওয়া ক্ষীণ অবস্থায় থেকে যাবে। এ অবস্থায় তারা খনন কাজ শেষ করে লোকালয়ে বের হয়ে আসবে এবং সমুদ্রের পানি পান করে শেষ করবে। তাহলে বুঝতে পারলেন তো, তারা সংখ্যায় এত হবে যে সাগরের পানি পান করে শেষ করে ফেলবে। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। অতঃপর আল্লাহ তাআলা তার নিকট ওহী প্রেরণ করবেন, আমার বান্দাদেরকে তুর পাহাড়ে সরিয়ে নাও, কেননা আমি এমন একদল বান্দা অবতীর্ণ করছি যাদের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা কারো নেই। তারপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের দল পাঠাবে। আল্লাহ তাআলার বাণী অনুযায়ী তাদের অবস্থা হলো, তারা প্রত্যেক উচ্চ ভূমি হতে ছুটে আসবে। সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর 96। মানুষ তাদের ভয়ে পালিয়ে দুর্গের মধ্যে আশ্রয় নেবে। তারা আকাশপানে তাদের তীর নিক্ষেপ করবে, রক্তে রঞ্জিত হয়ে তা তাদের দিকে ফিরে আসবে। তখন তারা বলবে, আমরা পৃথিবীবাসীদেরকে চরমভাবে পরাভূত করেছি এবং আসমানবাসীদের ওপরও বিজয়ী হয়েছি। ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা অবরুদ্ধ হয়ে পড়বেন। তারা খাদ্য অভাবে এমন পরিস্থিতিতে পতিত হবেন যে তখন তাদের জন্য একটা গরুর মাথা এ যুগের 100 দিনারের চাইতেও বেশি উত্তম হবে। তারপর ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা আল্লাহ তাআলার কাছে রুজু হয়ে দোয়া করবেন। আল্লাহ তাআলা তখন ইয়াজুজ মাজুজ বাহিনীর গাড়ে মহামারী রূপে নাগাব নামক কীটের উৎপত্তি করবেন। ফলে অল্প সময়ের মধ্যেই ইয়াজুজ মাজুজ সম্প্রদায়ের সবাই মারা যাবে। অতঃপর ঈসা আলাইহিসসালাম সঙ্গীদের নিয়ে তুর পর্বত থেকে নিচে নেমে এসে দেখবেন পৃথিবীতে তাদের মৃতদেহ থেকে অর্ধহাত পরিমাণ স্থানও খালি নেই।
আর মৃতদেহ পচে অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। এ অবস্থা দেখে পুনরায় ঈসা আলাইহিসসালাম ও মুসলমানরা আল্লাহর দরবারে দোয়া করবেন। তখন আল্লাহ বিরাট আকার এক প্রকার পাখি প্রেরণ করবেন। তাদের ঘাড় হবে উটের ঘাড়ের মতো। তারা মৃতদেহগুলি উঠিয়ে নাহবাল নামক স্থানে নিক্ষেপ করবেন। মুসলিমরা তাদের তীর ধনুক পুড়িয়ে জমিয়ে 7 বছর জ্বালানি হিসেবে ব্যবহার করবে। মিশকাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে আদম। তিনি বলবেন, হে রব, আমার সৌভাগ্য, আমি হাজির। তারপর তাকে উচ্চস্বরে ডেকে বলা হবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে নির্দেশ দিচ্ছেন যে তোমার বংশধর থেকে এক দলকে বের করে জাহান্নামের দিকে নিয়ে আসো। আদম আলাইহিসসালাম বলবেন, হে রব, জাহান্নামী দলের পরিণাম কি? আল্লাহ তাআলা বলবেন, প্রতি হাজার থেকে 999। এ কথা শুনে উপস্থিত সাহাবীদের চেহারা বিবর্ণ হয়ে গেল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতি হাজারে 999 জন তো ইয়াজুজ মাজুজ থেকে নেওয়া হবে এবং তোমাদের মধ্য থেকে একজন। এ কথা শুনে সবাই খুশিতে বলে উঠল, আল্লাহু আকবার। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা হবে জান্নাতবাসীদের এক তৃতীয়াংশ। আমরা বলে উঠলাম, আল্লাহু আকবার। তারপর তিনি বললেন, তোমরা হবে জান্নাতবাসীদের অর্ধেক। আমরা বলে উঠলাম, আল্লাহু আকবার। সহিহ বুখারী। প্রিয় দর্শক, তো এই ছিল এবারের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি এরকম ইসলামিক রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।